হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক ১১, ১০ ও ১১। অনেক বক্র নয়নম, অনেক অদ্ভুত দর্শনম, অনেক দিব্য আবরণম, দিব্য অনেক উদ্যত আয়ুধম, দিব্য মাল্যম্বরধরম, দিব্য গন্ধানুলেপনম, সর্বাশ্চর্যময়ম দেবম অনন্ত বিশ্বতমুখম। অনুবাদ: অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র ও অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিল। সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও সর্বব্যাপী। শ্লোক ১২। দিবি সূর্য সহস্রস্য ভবেদ যুগপৎ উদিতা, যদি বা সদৃশী সা স্যাদ্ভাসস্তস্য মহাত্মনঃ। অনুবাদ: যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভার কিঞ্চিত তুল্য হতে পারে। হরে কৃষ্ণ।